ওই রোমান্টিক মাগি কেমন আইলো? তোর নালা বস্ত্রা টাকা নিলে কুইতে নালা বুন বুন করলো নি। তোর পোলা দুধ পাবো কি বকিরা, তোর বাতারে খায়ালা।
ਬਾਜਰੇ ਦਾ ਸਿੱਟਾ, ਬਾਜਰੇ ਦਾ ਸਿੱਟਾ।
আইবু আমরা এক পাহি কাইর আরেক পাহি ধরলাম, তাও জরিনাবুর খবর নাই।
ওই ডুসিমাই কথা বাদ দে, কোন মেনাঙ্গার তলে শুয়ে আছে, দেরি করে আইবো, সমান টাকা নিবো। আসুক আজকে ধরে স্যাংটা দি মনি।
আই কি রে, তোরা কেবল এক পাই কাটছস? হ্যাঁ, এ কখন না আইছস?
ডুসি মাগি কয় কি, এক পাই আর এক পাই আইছি, কোন মেনাঙ্গার তলে শুয়ে আছিল, তাই ভুল দেখতাছস।
ও, তোরা এক পাই কাটি শেষ করছস, আমি তো দেখি নে।
তা উইলে দেখবি কে, কোন মত আইলে মতো কিছু কি পারতাছে, ওইলে তো ঠিকই দেহস।
তোরা অবকরে কথা কসকে, আমার সুড়ো গেন্দাটা কান দিল, তাই এলো দুধ দিয়ে আইলাম।
বছর বছর কইতে ছানালা পাল সাজাও, ওইলে সামনে তোমার দিন যা, তুমি ইনো আইছো কে?
খবরদার, তুমি আমার পুলানের কথা কিছু কহাবা না। তোমার 10 বছর ধরে বিয়ে হয়েছে, এখনো তো পুলান নিয়ে আরো না। আমার পুলান দে হিংসা হতে না।
আমরা নিয়ে পাম না, আমরা নিবের পামু। তোর নালা বস্ত্র টাকা নিলে কইতে ছানালা বুন বুন করলো নি। আমরা দিন দুনিয়া বুঝি, সময় মতো এলা নিলেই হবো।
হ, তুই তো বুড়ি হয়ে গেছিস গা, আর 2 বছর গেলে তো তোর মাসিকই বন্ধ হয়ে যাবো গা, তখন তো তুই পুলাহানি নিয়ে হারবি না।
আমার নিয়ে তোর তো বাবা নাকবো না, আমার মাসিক বদবো না কি বদবো, তোর জন্য চিন্তা করা নাকবো না, তোর কাম তুই কর।
হ, তাই করি।
এই জরিনাবু, এমনিতে আইসস দেরি করে আবার ঝগড়া লাগাইছস, চল তাড়াতাড়ি পাল্লা ধর।
হলিদা কাপড় পিন্দিয়া আবাগো চললাম শ্বশুর দেশে আল্লাহ।
কে এলো সামনর, এত দেরি করে আইলি কে? তাও সিবা জাফা দিয়া আমরা কখন আইছি?
আর কইও না ভাবি, নতুন বিয়ে হইছে তো, যাইরার মধ্যে আসপাত দেয় না।
এই হুন, নতুন বিয়ে হইছে, এখন থাই পুলান নিয়ে শুরু করিস, আবার পরে মাসি হইয়া যাবো গা।
ও ঠিক আছে বু, নিমুনি।
কেলো জরি না, কার সাথে ফুসু ফুসু করস, নাং নে বসস নাহি, ইয়াজ আসিস দেরি করে, তাড়াতাড়ি ধান কাট।
এত নাং নাং করস কে? তোর নাং ধরে অভ্যেস তো, তোর সাধনু নাং আইছে।
ওই রোমান্টিক মাগি কেমন আইলো?
নতুন বিয়ে হয়েছে, দেরি হবারই পা, তাই বিলে তুই অব করে কবি।
নতুন বিয়ে হয়েছে, বাজারে করা ধরে শুয়ে থাকতে পারস না, তা কামাইছস কে?
হ, তোমার যখন নতুন বিয়ে হয়েছে তখন তুমি করে ছাই দিয়েও খুঁজে পাওয়া যায় নাই।
আমি বাইরে বাড়াই না বাড়াই তুই দেখবি ওই রে, তুই তো কুদ্দে সানালা কোনো দুধ খেলে দেই তা দিন যায়।
এই মাগিটার তুই পাওয়া যাব না, এই মাগি ঘুরে ফিরে খালি আমার পুরার কথাই কব। আই সুমকি আইসে পান খাই আই গে।
ওই চিকন মাগির ধাবা ধরে গেছে গা, এক পাই কাটতে পাইলাম না, নো পয়সা মাগি জুড়ে আহি গে।
হবু তাহলে চলো যাই।
কাপড় পিন্দিয়া আবাগো চললাম শ্বশুর দেশে।
কে লবু, তুই এত মন খারাপ করে বসে আছিস কে?
আর কষ্ট চুমকি, আমার ছোট পোলারা দুধ পায় না।
তোর পোলা দুধ পাবো কি বকইরা, ওর বাতারে খায়ালা।
হুন শেফালি, আমার এখন মন ভালো না, আলতু ফালতু কথা কইস না।
মন ভালো থাকবো কি বকইরা, বাতার কাছে না থাকলে কি মন আর ভালো ঠে? দহ নে পান খা।
কে রে বু, বাতারের খুশি কি বগরে করে আমার এলা কোসেন।
আমরা তো বেশি কিছু করি নাই, ওই এল্লা বাতারের কথা শুনছি, ওই বাতারের এল্লা আইতে সময় দিছি, তুই এমনি করিস।
হ্যাঁ, বেশি বেশি সময় দিয়ে কুত্তের পাল্টা হাজাইছে।
দেখ শেফালি, আমার শুয়ারে বাল হইক আর কুত্তের বাল হইক, তুই আমার পুরান নিয়ে কোনো কথা কবি না।
কে বু, তোরা তো আবার ঝগড়া লাগাই দিলি। চল খেতে যাই, আবার সন্ধ্যা হয়ে যাবো, বাড়ি যাইতে হবো।
I romantic মাগি ইনু থাকলে চিকন মাগি হতে খালি আমার কাজেই বাজে, নুখে তো যায়।
এই জরিনা বু, ল এন ভাই জায়গা, আমার বাতার বুঝি এসে বসে আছে।
ওই রোমান্টিক মাগির খারে বাবা দলো এবার কামাই নেই কারা।
জানোস না নতুন বিয়ে করছে, সেই জন্য খালি বাতার বাতার করে।
হুন শেফালি, সামনে তো ঠিকই কইছে, কোন সকালে পুরান গুলে দুধ খিলেই থুয়াইছি, এখন পুরান গুলে কান্দিতাছে, আয় যাই গে।
হবু ওই ঠিকই কইছে, আমার মধ্যে ম্যান বাইতাইছে, নু যাই গে।
সবটি মাগিরি ধাবা ধরছে, চলে আল্লাহ চল থইছে, মাগি আল্লাহ মদ দা থইছে, এগুলো তার কাম হবো না, যা যাই।
মাথা চাইয়া টেকা দিমু জড়োয়ালা।